من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وحبيب ربنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وأزواجه وبارك وسلم تسليما. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله تعالى: كل نفس ذائقة الموت ثم إليه ترجعون. মহান আল্লাহ তাআলা বলেন, প্রত্যেককেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে এবং আমার দিকে প্রত্যাবর্তন করতে হবে। قال النبي صلى الله عليه وسلم: الكيس من دان نفسه وعمل لما بعد الموت، والعاجز من أتبع نفسه هواها وتمنى على الله. صدق الله العظيم. আজকে আমার বক্তব্য হলো মৃত্যু সম্পর্কে। আপনারা সবাই মনোযোগ দিয়ে আমার বক্তব্য শ্রবণ করবেন। মৃত্যুর কষ্ট সবাইকে ভোগ করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিজের নফসকে নিয়ন্ত্রণ করে এবং মৃত্যুর পরবর্তী জীবনের জন্য কাজ করে, সেই হলো প্রকৃত বুদ্ধিমান। আর যে ব্যক্তি নিজেকে কুপ্রবৃত্তির গোলাম বানায় এবং আল্লাহর কাছে ভালো কিছু আশা করে, সেই হলো ব্যর্থ। যদি আমরা মনে করি যে মৃত্যুর সাথে সাথে মানুষের জীবন শেষ, বাস্তবতা কিন্তু তাই নয়। কারণ আখিরাতের জীবনের কাছে দুনিয়ার জীবন অতি তুচ্ছ, 2-2.5 দিনের সমান। প্রকৃত জীবন হলো পরকালের জীবন, যা মৃত্যুর পর থেকে শুরু হয়, যার শুরু আছে তবে শেষ নেই। অথচ আমরা দুনিয়ার মায়ায় পড়ে থাকি, দুনিয়ার চাকচিক্য নিয়ে পড়ে থাকি, আখিরাতকে ভুলে থাকি। আমাদের উচিত দুনিয়ার মায়া ত্যাগ করা এবং আখিরাতের চিন্তা করা। অর্থাৎ দুনিয়ার জীবন শেষ করার পর পরকালে কিভাবে সুখে শান্তিতে থাকা যায়, সেই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন ইসলাম ধর্ম। এই ইসলাম ধর্ম যদি আমরা ইহকালে পরিপূর্ণভাবে মেনে চলতে পারি, তাহলেই আমরা লাভ করতে পারবো জান্নাত। সেটা অনেক বড় সফলতা, যার থেকে বড় কোনো সফলতা নেই। আমাদের অনেকেই মনে করে যে যারা এখন অনেক ছোট, এখন পাপ করলে কিছু হবে না, যখন তারা আরো বড় হবে তখন আল্লাহর কাছে মাপ চেয়ে নিবে। যখন আপনার মৃত্যু এসে পৌঁছবে তখন আপনি না এক দণ্ড সামনে পস্তাতে পারবেন, না পিছনে পারবে। মহান আল্লাহ তাআলা বলেন, ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতান ওয়ালা ইস্তাকদিমুন। যখন তাদের মৃত্যু এসে পৌঁছবে তখন না একদম তো পিছনে সরতে পারবে, না সামনে একদম পছকাতে পারবে। যখন আপনার মৃত্যু এসে পৌঁছবে তখন আপনি যদি শুয়ে থাকেন আপনি শোয়া থেকে বসতে পারবেন না। যদি ঘরের বাইরে থাকেন তখন বলতে পারবেন না যে আমি সবার থেকে বিদায় নিয়ে আসি। এমন অনেকেই আছেন যারা বলে আগামীকাল ভালো হয়ে যাওয়ার অপেক্ষায় আছে, তারা আজ ভালো হব, যারা বলে আজ ভালো হবে কালকে ভালো হব, এই বলতে বলতে তারা সময় পার করে দেয়। কিন্তু কবরে যাওয়ার নির্দিষ্ট সময় যখন এসে যাবে তখন ভালো হওয়ার সুযোগ পাওয়া যাবে না। যখন রিক্ত হস্তে মৃত্যু তার সামনে এসে পৌঁছাবে এবং পৃথিবী থেকে তার বিদায় নিতে হবে, তখন তার অর্থ দাঁড়ালো যে আপনি নৌকা ছাড়াই বিশাল সমুদ্রে ঝাঁপ দিলেন, সে আযাবের সমুদ্রের আপনি মুখোমুখি হবেন। সামনে তো আপনার জন্য আরো ভয়াবহ পরিস্থিতি অপেক্ষা করছে। দুনিয়ার বিপদের সাথে যার কোনো তুলনা থাকে না। কাজে সর্বোত্তম কাজ হলো দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাওয়ার আগেই তুমি প্রয়োজনীয় প্রস্তুতি গ্রহণ করে নাও, সেটাই হবে একজন প্রকৃত বুদ্ধিমানের কাজ। তাহলে আজকে থেকে আমরা গুনাহ ছাড়বো তো? মৃত্যুর কথা আপনাদের স্মরণে আছে তো? একদিন না একদিন আপনাদের সবাইকে মৃত্যুবরণ করতে হবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তাই আপনাদের জন্য বুদ্ধিমানের কাজ হবে মৃত্যুর পূর্বেই প্রস্তুতি গ্রহণ করা। আপনার বয়সে অনেকেই আছে যারা মৃত্যুবরণ করেছে। আপনি কি মনে করেন আপনি বৃদ্ধ হলে মৃত্যুবরণ করবেন? না, আপনার বয়সে অনেকেই এখনো কবরে শুয়ে আছে। তারা কি বোকা ছিল তাই বলে মৃত্যুবরণ করেছে? আপনি চালাক তাই বলে মৃত্যুবরণ করেননি? অবশ্যই আপনাকে মৃত্যুবরণ করতে হবে। আল্লাহ তাআলার নিকট আমাদের একান্ত প্রার্থনা, তিনি আমাদের সকলকে কবরের ভয়াবহ কঠিন আযাব থেকে রক্ষা করুন, আমাদেরকে সরল সোজা পথে পরিচালিত করুন। সকলে বলি আমিন। এবং আমাদেরকে মৃত্যুর কষ্ট থেকে বাঁচিয়ে রাখুক। সবাই বলি আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনের সহিহ বুঝ দান করুক এবং দ্বীন অনুযায়ী আমল করার তৌফিক দান করুক। সকলেই বলে আমিন। আজকে আমার বক্তব্য এখানেই শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।